বছরে একবার ঘরে লাগাই, সারা বছর তাকে ব্যবহার করি, আবার বছর শেষের পরের দিন তাকে ফেলে দেই। কি হয় বলো তো? কি ব্যাপার, বাজার থেকে কি মাছ আনলে গো?
আরে এই যে চিংড়ি মাছ, এই দেখো।
বাবা, দেখি বড় বড় চিংড়ি। কি করবা চিংড়ি মাছ দিয়ে?
খুব বড় না, মাঝারি সাইজের।
কি হবে চিংড়ি মাছ? শুধু কি ঝাল হবে না ঝোল হবে না কি হবে?
তুমি কি দিয়ে খাবা বলো?
আমি কি দিয়ে খাবো? চাই দিয়ে রান্না করে দিতে পারবে তুমি?
হ্যাঁ,
আমি লাউ চিংড়ি খাবো।
তাহলে তাই হবে, লাউ চিংড়ি হবে।
ঠিক আছে, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ঝোল করো।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এই মাছ কাটতে কাটতে আমি চিন্তা করলাম তোমাকে একটা সুন্দর একটা প্রশ্ন ধরি, বুঝলে?
মাছ কাটতে কাটতে আবার প্রশ্ন?
হ্যাঁ। আচ্ছা বলো তো, বছরে একবার ঘরে লাগাই, সারা বছর তাকে ব্যবহার করি, আবার বছর শেষের পরের দিন তাকে ফেলে দেই। কি হয় বলো তো?
বছরে একবার ঘরে লাগায়?
হ্যাঁ,
কি লাগায়?
আর দেখো ভালো করে প্রশ্নটা শোনো। বছরে একবার ঘরে লাগাই আমরা, সারা বছর তাকে ব্যবহার করি, আবার বছর শেষ হলে তার পরের দিনে আমরা তাকে ফেলে দিই।
আমরা পরের দিনে ফেলে দিই, মানে সেই সময় ফেলি না, সাথে সাথে ফেলি না, লাগায়।
হ্যাঁ, সেটা অত ভাঙিয়ে বলবো না, এটা গুগলি প্রশ্ন, এত ভাঙিয়ে বললে উত্তরটা তার মধ্যে বেরিয়ে যাবে। সুতরাং আমি এত ভাঙিয়ে বলবো না, যেটুকু বললাম বোঝার মতো আছে, বোঝার মতো প্রসেসিং আছে এর মধ্যে।
ঘরে লাগায়।
এবার তোমার বুদ্ধি থাকলে তুমি চিন্তা করে বের করো।
হ্যাঁ, বছরে একবার ঘরে লাগায়।
হ্যাঁ, বছর আবার উল্টো পাল্টা বারবার এক কথা বারবার বলো কেন?
তারপরে কি? না দাঁড়াও, তারপরে হচ্ছে গিয়ে কি করি, ব্যবহার করি।
সারা বছর ধরে তাকে ব্যবহার করি, হ্যাঁ, আর বছরের শেষ হয়ে গেলে তাকে ফেলে দিই।
না, আমি যেটা ভাবছি সেটা তো হবে না, আমরা তো, আমি যেটা ভাবছি সেটা তো তখনই আমরা ফেলে দিই। কিন্তু না থাক, সেটা আর বললাম না কি ভাবছি।
কি ভাবছো তুমি? শুধু উল্টো পাল্টা জিনিস ভাববে, তার মাথাটাই গেছে, বুঝলে তো?
তা বছরে আমরা আমরা না দাঁড়াও না, বছর লাগাই, তারপর ব্যবহার করি, করে ফেলে দিই।
হ্যাঁ, তারপর ফেলে দেই। হ্যাঁ, এর মধ্যে ফারাক আছে। লাগাই ব্যবহার করে ফেলে দিই, এটা এমন বলবো না, এটা বাজে মিন্স দেখায় তাকে। আমি বলেছি যে বছরে একবার ঘরে লাগাই, ঘরে লাগাই, সারা বছর তাকে ব্যবহার করি, ঠিক আছে, আবার বছরের শেষ হলো তার পরের দিনে আমরা তাকে ফেলে দিই।
ও, ঘরে লাগাই। হ্যাঁ।
পারবা বলতে? 1 2 3 ঝমাঝম বলো, নাহলে কিন্তু একদম সোজা প্রশ্ন, সেটা হবে না, আমি আগেই বলে দিলাম।
আমি যেটা ভাবছিলাম সেটা তো হবে না। তাহলে কি all out, all out, all out
all out Sara বছর ধরে চলে, একটা অল আউট লাগলে সারা বছর ধরে চলে।
না, এক মাস হয়ে যায়।
এক মাস, আমি এক মাসের কথা বলিনি, যেটা রড লাইট এক বছর ধরে চলে, তার একদিন আগেও বন্ধ হতে পারে, খারাপ হতে পারে, আবার 5 বছরে চলতে পারে।
লাইট, রড লাইট,
আর এটা এক বছরই তার মেয়াদ,
এক বছর পরে ফেলাই দিচ্ছি।
এক বছরই তার আয়ু, এক বছরই তোমার যা, এক বছরের পরের দিন হবে, পরের দিন তোমার ফেলে দিতে হবে। 1 2 3 ঝমাঝম বলো, নাহলে কিন্তু আমি চলে গেলাম।
এরকম কি জিনিস আছে?
হ্যাঁ, কি জিনিস আছে সেটাই তোমাকে ধরলাম। মাছ কাটতে কাটতে ব্রেনটা দেখি খোলে কিনা। আমার তো মনে হয় না তুমি, আমার মনে হয় না তুমি পারবে না, ঠিক আছে?
কি জিনিস আছে আমি জানি, আমি পারবো না।
কিন্তু উত্তরটা খুব সোজা।
আমি তো লাগানো শুনে ভাবলাম মনে হয় অন্য কিছু, কিন্তু তা তো হবে না।
আর তোমার মনে তো শুধু আজে বাজে জিনিস প্রশ্ন, তাহলে পারবে না, বলে দেবো।
না, বলো।
হ্যাঁ, আর একটু চিন্তা করো।
আরে পারবো না। বছরে একবার লাগায়, তারপরে কি সারা বছর ব্যবহার করে আবার ফেলে দিই।
আরে ক্যালেন্ডার, ক্যালেন্ডার, তুমি একটা ক্যালেন্ডার কিনে আনলে বা কেউ দিল, সেটাকে ঘরে ঘরে একবারই লাগানো হয়, সারা বছর তাকে ব্যবহার করা হয়, ঠিক বছর শেষ তার পরের দিনে তার কোনো মূল্য থাকে না, পরের দিনে আমরা তাকে ফেলে দিই।
ওরে বাবা রে। হ্যাঁ। ই বাবা, কি প্রশ্ন!
এই প্রশ্ন পারলে না, যাও যাও, তোমার দ্বারা মাছ কাটা ছাড়া কিছু যাবে না, যাও যাও।